পোলট্রিতে 11টি প্রজাতি রয়েছে, তন্মধ্যে কোয়েল একটি ছোট আকারের গৃহপালিত পাখি। অন্যান্য পোলট্রির তুলনায় কোয়েলের মাংস এবং ডিম গুণগতভাবে উৎকৃষ্ট। আনুপাতিক হারে কোয়েলের ডিমে কোলেস্টেরল কম এবং আমিষ বেশি। একটি মুরগির পরিবর্তে ৮টি কোয়েল পালন করা সম্ভব। কাজেই বাড়ির আঙিনায় ঘরের কোণে ১০ থেকে ২০টা কোয়েল অতি সহজেই পালন করা যায়। কোয়েল পালনের সুবিধা: কোয়েল দ্রুত বাড়ে, ৬ থেকে ৭ সপ্তাহে ডিম পাড়া শুরু করে এবং বছরে ২৫০ থেকে ৩০০টি ডিম পাড়ে। ডিমে কোলেস্টেরল কম এবং প্রোটিনের ভাগ বেশি। কোয়েলের দৈহিক ওজনের তুলনায় ডিমের শতকরা ওজন বেশি। ১৭ থেকে ১৮ দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়। রোগবালাই খুব কম এবং খাবার খুবই কম লাগে। বাংলাদেশের আবহাওয়া কোয়েল পালনের উপযোগী। অল্প পুঁজি বিনিয়োগ করে অল্প দিনে বেশি লাভ করা যায়। যারা কোয়েল পালনের কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতি পিস কোয়েল ৫০ টাকা মাত্র। খাবার জন্য কোয়েলের অর্ডার নেওয়া হয়। শুধুমাত্র ১০০ পিস নিলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। অল্প কোয়েল নিলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সম্ভব হলে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।